Mahadev Garden থেকে কল্যাণী বলছি। আশা করি আপনারা খুব ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা গাছ নিয়ে এসেছি যেটা হলো খুব সবাই ঘরে ঘরে খুব উপকারী সবজি, সেটা হলো সজনে ডাঁটা। কীভাবে আপনারা সজনে ডাঁটা ডাল থেকে আবার নতুন গাছ করে নিতে পারেন সেই নিয়ে আজ আমার এই ভিডিও। এই দেখুন বন্ধুরা, এই সজনে ডাঁটাটা গাছটা থেকে আমি কেটে নিয়ে এসেছি। এরকম মোটা ডাল চাই বন্ধুরা, ঠিক এরকম মোটা, এরকম একটা হাতে এরমভাবে ধরবেন, ঠিক সেরকম। এর থেকে সরু হলে কিন্তু গাছ হবে না। এরকম একটা ডাল নিয়ে আসবেন, নিয়ে এসে এই ডালটাকে আপনি কিভাবে প্রতিস্থাপন করে আবার নতুন করে গাছ করে আবার তাতে আবার সবজি ফলাতে পারবেন সেই নিয়ে ভিডিও। এই গাছে এখানটা রুটিন হরমোন হিসেবে আমি এই অ্যালোভেরা জেলটা ব্যবহার করছি। এই দেখুন, এটা রুটিন হরমোন হিসেবে ব্যবহার করছি। এরমভাবে আপনারা অ্যালোভেরা জেলটাকে মাখিয়ে নেবেন, এই যে এইভাবে মাখিয়ে নেবেন, নিয়ে রেখে দেবেন। আর এরকম একখানা এরকম একটা বালতি টব করেছি, এর মধ্যেই আমি এটা প্রতিস্থাপন করব। এখানে আমি garden সয়েল নিয়েছি ফর্টি পারসেন্ট আর থার্টি পারসেন্ট বালি, কোকোপিট, আর থার্টি পারসেন্ট আমি আমি ভার্মি কম্পোস্ট নিয়েছি। আর তার মধ্যে ট্রাইকোডার্মা, এই যে ট্রাইকোডার্মা ভেরিডিটা এর মধ্যে দিয়ে, আর কিছুটা এই নিমখোল, এই যে নিমখোল দিয়ে এই মিডিয়াটা তৈরি করেছি। এই যে বন্ধুরা, এখানেও খানিকটা তৈরি করে রেখেছি। গাছটা প্রতিস্থাপন করে তারপরে আমি এটাকে দিয়ে আবার চাপা দিয়ে দেবো। ঠিক এরকম ঝুরঝুরে মিডিয়াটা তৈরি করবেন, কাদা কাদা হয়ে থাকে না যেন, এরকম ঝুরঝুরে মিডিয়াটা তৈরি করবেন। এবার দেখুন এই ডালটাকে আমি এইভাবে বসাবো, এই যে এই যে এইভাবে বসাবো। বসিয়ে এবার এইখানে এগুলো এইভাবে দিয়ে দেবো। এই এইভাবে দিয়ে এটাকেও আমি তৈরি করে রেখেছি ওইভাবেই। এরকম ঝুরঝুরে মাটি তৈরি করে আপনি এটাকে বসিয়ে দেবেন। আরও খানিকটা তৈরি করে আমি একে দিয়ে দেবো। এইভাবে বসিয়ে এবার আপনারা কি করবেন, এর মধ্যে জল ঢেলে দেবেন, ভরপুর জল দিয়ে দেবেন, দিয়ে এটাকে সেমি শেডে রেখে দেবেন। আর যদি আপনাদের বাড়িতে গোবর সার থাকে, মানে পুরনো গোবর, এটাও মাথায় যদি খানিকটা গোবর সার চাপিয়ে দিতে, আমার কাছে তো নেই, যাদের কাছে আছে গোবর সার দিয়ে দিলে এটা পুরোটা ময়েস্ট থাকবে এবং আপনার খুব তাড়াতাড়ি ডালপালা বেরিয়ে যাবে এবং এর মধ্যে থেকে আপনারা অতি সহজেই সজনে ডাঁটা কালেক্ট করতে পারবেন আপনার ছাদ বাগানে। এটা খুবই উপকারী জিনিস এবং খুবই দর্শনীয়। এইভাবে আপনারা ডাল থেকে গাছ তৈরি করুন করে এবং সবাইকে দিন এবং নিজেরাও আনন্দ উপভোগ করুন। নমস্কার। ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। নমস্কার।